কি পারবি?
না, পিছনের সামনে বসবি। এই হলো সেই প্যাকেট, চলো দেখি কি আছে। দিদির বাড়িতে চা সিঙ্গারার পর্ব শেষ করে বাড়ি যাওয়ার জন্য আমি তৈরি হয়ে গেছি আর বেরিয়েও পড়বো, কারণ এদিকে মিস্টার পাল এসে গেছে। এই যে ওর বাবা দাঁড়িয়ে আছে, কারণ ওর বাবার সাথে আমার কথা হয়েই ছিল অফিস থেকে বাড়ি ফেরার পথে আমরা তিনজনে একসাথে বাড়ি ফিরবো, তো ওই জন্য এসে গেছে। আর এই যে আমার বাবু হচ্ছে ভুটুর কোলে, কারণ ওদের হচ্ছে হাম খাওয়া আদর খাওয়ার পর্ব শেষ আর হয় না। চলো এখানে আর বেশি কথা বলবো না, একেবারে বাড়ি থেকে তোমাদের সাথে কথা বলছি। তো চলো বাড়ি এসে গেছি আমি। বাড়ি এসে গিয়ে আর দিদির বাড়ি থেকে বেরোনোর সময় এতটাই তাড়া ছিল আমি কোনো ইন্ট্রো দিতে পারিনি, তো এখন তোমাদের আমি ইন্ট্রোটা দেবো। নমস্কার বন্ধুরা, সম্প্রাট দোষ আরেকটি ব্লগে অনেকখানি স্বাগত। কেমন আছো তোমরা? আশা সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে মা এখানে, আজকে রান্না হবে মোচা রাতে। মা তার জোগাড় যদি করে সব রেখে দিয়েছে, মোচাটা গিয়ে আমি বানাবো। আর আরেক জায়গায় যাব, এবার কোথায় যাব কেন যাবো সবটা তোমাদের বলবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সবটা ভালো লাগবে। চলো এখন যাবো সেটা রান্নাঘরে। তো এসে গেছি রান্নাঘরে, আর মা দেখো এখানে কিন্তু একদম সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে একদম জোগাড় করে রেখে দিয়েছে। এই যে আলু কেটে রেখে দিয়েছে, আর এখানে মোচাটা ছোলাটা একটু সিদ্ধ করে রেখে দিয়েছে। আর এখানে কিন্তু টমেটো আদা, টমেটো আদা আর কাঁচা লঙ্কা, এই হলো আজকের মশলা। কারণ মোচাটা আমার করার কারণ হচ্ছে মায় মা মোচাটা বানাতো, মায়ের সাথে ফোনে আমার কথা হয়ে গেছিলো যেহেতু আজকে মোচা হবে, তো আমি বললাম ঠিক আছে আমি আমি গিয়ে বাড়িতে বানাবো, তুমি জোগাড়টা শুধু করে রেখে দিও। তো মা বললো ঠিক আছে আমি সব জোগাড় করে সুন্দর করে তুমি খালি এসে বানিয়ে দিও। কারণ আমার আমি যখন এখানে বিয়ে করে আসি তখন দেখলাম যে মা মোচা করার মায়ের প্রসেস হচ্ছে যে শুধু ধনে জিরে লঙ্কা হলুদ এইসব দিয়ে করে, কোনো মশলা কিছু দেয় না, ওই লাস্টে শুধু ঘি গরম মশলা, এই হলো মশলা। আর আমি যখন আমার বিয়ের আগে কথা বলছি, আমার মা মোচা রান্না করতে সবসময় দেখেছি, আমাদের বাড়িতে মোচা হতো মানে ভীষণ ফেমাস একটা খাবার, মানে খুব প্রত্যেকের প্রিয়। আর মোচা মাকে করতে দেখতাম, আমার মাকে যে মাংসের মতন করে মশলা কষিয়ে এত সুন্দর করতো, মানে সেটা যখন আমি এখানে এসে শ্বশুরবাড়িতে সকলকে বললাম যে এইভাবে মোচা হয়, তো মা আমাকে বলে যে না, মা আমাকে বলে যে আমাদের ঠাকুমা ছিল মানে মায়ের শাশুড়ি মা, তো মাকে যখন বলেছিল যে না মোচায় বিশেষ কোনো মশলা দিতে নেই, কারণ মোচায় বেশি মশলা দিলে মোচার নাকি নিজস্ব যে স্বাদ থাকে বা মোচার যে গন্ধটা সেটা নাকি নষ্ট হয়ে যায়। তো বললাম যে ঠিক আছে তাহলে আমি এখানে আমাদের এখানে যেভাবে তোমরা মোচা খাও সেই প্রসেসেই আমি বানাবো, তাহলে একটু আদা দেবো। তখন মা বললো ঠিক আছে তুমি বানাও না, আদা আদা দেওয়াই যায়, দিই না আমি তাই। তো ওই জন্য আমি নিরামিষই এখানে বানাবো, ছোলা দিয়ে আদা টমেটো বাটা দিয়ে। আর এক আরও একবার বানিয়েছিলাম, সেটা প্রত্যেকে খেয়ে ভীষণ প্রশংসা করেছিল। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু এখানে মোচাটা বসিয়েও দিলাম আর জলও দিয়ে দিলাম, জল দিয়ে এটা ফুটুক। আর এই সুযোগে আমি যাবো দিদিভাইয়ের বাড়িতে, কারণ দিদিভাই আমাকে ফোন করে ডেকেছিল। দিদিভাই প্রচুর শাড়ির কালেকশান এনেছে, আর আমি নেবো একটা বাটিক লিলেন। চলো, আমার কিন্তু চাপা তরকারিটা চাপা দিয়ে কিন্তু চলে গেছিলাম ওখানে টুক করে, কারণ আমার বাড়ি থেকে কিছুটা সামান্য, বিশেষ দূরে নয়। আর এসে দেখি তরকারিটা আমার হয়েও গেছে। আমি এখানে তরকারিটা পুরো গরম মশলা ঘি দিয়ে নামিয়ে রেখে তবে কি তোমাদের দেখাতে যাব, কিন্তু রাতও হয়ে গেছে। ভাবছি না খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তবে না তোমাদের দেখাবো আমি কি শাড়ি আনলাম। কারণ দিদিভাই না আমাকে প্রচুর কালেকশান পাঠায়, হোয়াটসঅ্যাপ ফেসবুকে সবেতেই দেয়, কিন্তু আমার কি বলতো সবসময় কি ইচ্ছার মূল্য দেওয়া যায়? আজকে ইচ্ছা হলো কিনে ফেললাম, এরকম সবসময় চাইলেও কিন্তু আমরা করতে পারি না। কিন্তু এবারের শাড়ির কালেকশানটা দেখলাম দিদি, আমি সবসময় দিদিভাইকে বলি আমার সফট শাড়ি, নরম শাড়ি ভীষণ পছন্দের, সবসময় সহজে চাইলেই পরে যেখানে সেখানে বেরোনো যায়। তো ওই জন্য দিদিভাই আমাকে নরম শাড়ি কিছু পাঠিয়েছিল, সেগুলো একটা নিয়েছি, তোমাকে দেখাবো চলো।
এবার আমি তোমাদের দেখাবো দিদিভাইয়ের কাছ থেকে আমি কি এনেছি, কি আনলাম, চলো সেটা তোমাদের দেখাবো আমি।
এই যে এই হলো সেই প্যাকেট, আর এর মধ্যেই শাড়িটা যে আছে। এই শাড়িটা কি অসম্ভব সুন্দর, তাই না বলো? তোমরাই বলো। কারণ প্রচুর এখন তো বাটিক লিলেনের প্রচুর কালেকশান হয়ে গেছে। কারণ আমি অলরেডি একটা পরি, কিন্তু যে বাটিক লিলেনটা আমি পরি না সেটার মধ্যে না আমি অনেক দেখেছি, বাট ওরকম পাই না বলে আমি না নিই না। কিন্তু এবারে এইটা দেখে না সত্যিই আর চোখ সরাতে পারলাম না। দিদিভাই যখনই আমাকে ফোনে পাঠিয়েছে আমি বললাম তুমি কাউকে দেবে না, আমি যাচ্ছি, এটা তুমি আমার জন্য রাখো। কি অপূর্ব যে তোমাদের কি বলবো। এই দাঁড়াও শাড়িটা না একটু গায়ে ফেলি, তোমাদের দেখাই গায়ে ফেলে কেমন লাগে।
এই হলো আমার সেই একদম প্রিয় খুব পছন্দের শাড়ি। দেখো বলো তো কেমন লাগছে গায়ে ফেলে। এই শাড়িটা কিন্তু ব্লাউজ পিসও আছে। এই ব্লাউজ পিসটা আমি আমার শ্বশুর মশাইকে দিয়ে, মানে আমার মানে আমার বাপিকে দিয়ে বানাবো, আর তারপরে তোমাদের ফাইনালি পরে দেখাবো কেমন লাগছে ব্লাউজ পিস শাড়ি। চলো আজকের ব্লগটা বেশি আর বাড়াবো না, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আর তোমরা কে কে এরকম নরম শাড়ি এবং সফট শাড়ি পরতে পছন্দ করো প্লিজ আমায় কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু আমায় কমেন্ট করে জানিও। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব শীঘ্রই। আজকের মতন টাটা এবং গুড নাইট।